আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি ভাড়া তালিকা জানিয়ে দিব। আমি আপনাদের সাথে সাব্বির খান। আজকের বাজারে মার্কেটে কিংবা আজকের চলমান বাজারে, চলতি বাজারে কত করে পেঁয়াজ, আলু, আদা, রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে সেটা আপনাদের জানিয়ে দিব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারবেন আমার কাছ থেকে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা। সবার আগে আপনাদের কাছে জানিয়ে দেব, এখান থেকে এই যে আলু দেখতে পাচ্ছেন, লাল সাদা আলু মার্কেটে এই সাদেক খান কৃষি মার্কেটে বিক্রি চলছে ষোলো টাকা থেকে সতেরো টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। দেশি রসুন মার্কেটে এখানে বেচা বিক্রি চলছে আশি টাকা থেকে নিচে ষাট টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। চায়না রসুন এই ঢাকার সাদেক খান কৃষি মার্কেটে চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এদিকে চায়না আদা এই ঢাকার সাদেক খান কৃষি মার্কেটে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি চলছে উপরে বিশ টাকা নিচে দশ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। পেঁয়াজের মার্কেট প্রাইস প্রাকৃতিক দুর্যোগের কারণে মার্কেটে ভোক্তাদের চাহিদা কম থাকায় মার্কেটে কিন্তু আমদানি বেড়ে যাচ্ছে, কিন্তু ব্যবসায়ীকে জানিয়েছেন চাহিদা অনুযায়ী কিন্তু আমদানি কম, এমনিতেই বেচা বিক্রি কম থাকায় মার্কেটে পেঁয়াজের আমদানি বেশি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ফরিদপুর জেলার পেঁয়াজ যেগুলো ছোট, এই যে দেখেন ফরিদপুর জেলার পেঁয়াজ ছোটোগুলো বিক্রি চলছে পঁয়তাল্লিশ টাকা, আর যেটা মোটা একবার পিওর মোটা সেই পেঁয়াজ মার্কেটে ফরিদপুরের বেচা বিক্রি হয় উনপঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। প্রিয় দর্শক, পাবনার পেঁয়াজ এখানে ছোটোগুলা যেটা হাইব্রিড সেটা পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বেচা বিক্রি হচ্ছে, এবং যেটা মোটা সাইজের পাবনার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে আটচল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। মোটা বলতে সেটাকে অরিজিনাল বলা হচ্ছে, যে যেটা অরিজিনাল পাবনার পেঁয়াজ সেটার দাম চলছে এমন। প্রিয় দর্শক বন্ধুরা, রাজবাড়ি আর ফরিদপুরের বাজারটা পুরোপুরি সেম যাচ্ছে যেমনটি বাজার ছিল। প্রিয় দর্শক, যেমনটি বাজার ছিল রাজধানী ঢাকার সাদেক খান কৃষি মার্কেট থেকে রসুন, পেঁয়াজ, আলু, আদার পাইকারি বাজার তালিকা আমি আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। আজকের বাজার তালিকা ঢাকা থেকে জানিয়ে দিয়েছি আপনাদের সকলের মাঝে।